এটা একবার ভাঙিয়ে দিয়ে গেছিল মনে আছে? আবার চালু করছে কবে?
টাঙ্গাইলের মির্জাপুরে জমজমাট মাটির ব্যবসা। অবৈধভাবে মির্জাপুরের বিভিন্ন এলাকায় রাতের আধারে প্রভাবশালী একটি মহল অবৈধভাবে ক্ষেতের মাটি কেটে নিয়ে যাচ্ছে। কিছু কৃষকের আসলের জমির উপর দিয়ে রাস্তা বানিয়ে ড্রাম ট্রাক দিয়ে মাটি কেটে নিয়ে যাওয়া হচ্ছে। এতে স্থানীয় কৃষকরা মাটি নিতে নিষেধ করলে মাটি ব্যবসায়ীরা বিভিন্ন হুমকি দামকি দিয়ে থাকেন। ভয়ে স্থানীয় কৃষকরা মুখ খুলতে পারছে না।
তাইলে আপনাদের জিজ্ঞাসা করছে,
হ্যাঁ, জিজ্ঞেস করতে পারে,
কিন্তু আপনারা এই যে খারাপ আচরণ করলেন স্যারের সাথে, এটাতে কি ভালো হয়েছে?
না, এখন মাপ চাইছে, এটা আল্লাহর কাছে মাপ চাইলো, আল্লাহ মাপ দেয়,
না, বেদবি করা তো এটা কেমন জানি বিষয়টা খারাপ না।
তারা সাংবাদিকদের কাছে অভিযোগ করেন, আমরা যদি কিছু বলি তাহলে আমাদের মারপিট করবে বলে হুমকি দিয়েছে। যেহেতু আমরা সাধারণ নিরহ মানুষ, আমাদের ফসল নষ্ট হলেও কিছুই বলার নেই। আমাদের চোখ দিয়ে তাকিয়ে দেখা ছাড়া আর কিছু করার নেই।
প্রেসিডেন্ট বা ইউনোর পারমিশন নিয়ে, মানে ভূমি অফিসের পারমিশন নিয়ে আপনি মাটি কাটতে পারবেন, এবং কি সে মাটিটা কী করতে পারবেন, আপনি চারদিকে বাঁটতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
এটা কিন্তু অন্যথায় বিক্রি করতে পারবেন না।
হুম।
হ্যাঁ, শুধু এটুকু আপনি পারমিশন দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ বলে আপনার মাটি তারা নিতেছে, যার যার ক্ষেতের মাটি তারা নিতেছে।
এটা তো আপনার ইয়ে নদীর থেকে বালু উঠে আসা। না না, নদীর ওই অনেক দূরে।
না না না, এই যে এই সড়ক ভাঙছে তো, ভাঙার পরে মনে করেন ঢুকে গেছে গা হঠাৎ করে,
হ্যাঁ, কথা ঠিক আছে, নদী থেকে এসে। হ্যাঁ।
এখন আমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন?
মানে এটা আগে।
সারা রাত মাটির গাড়ি চলে। ভূমিদস্যুদের দখলে মির্জাপুর সদর, আজগানা, তরফপুর, লতিফপুর, বাঁশতৈল, সৈয়দপুর, তেলিনা, চিতেশ্বরী, ধল্লা, পাকুল্লা সহ আরও অনেক জায়গা। সাধারণ কৃষকরা এই সমস্ত ভূমিদস্যুদের নিকট হতে পরিত্রাণ চায়। স্থানীয়ভাবে এই মাটি ব্যবসা বন্ধ করে দেওয়ার অনুরোধ করেছে সাধারণ কৃষকরা। মির্জাপুর প্রতিনিধি শাকিল শিকদারের রিপোর্ট।